সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর শুক্রবার সোমবার হাট বসে। সোমবার আজ ৩১ জুলাই ২০২৩। আমরা ছোট ছোট বাছুরের তথ্য দেব। প্রথমে কয়েকটি ষাঁড় দেখছি, এরপরে বকনা বাছুর তথ্য দেবো। আমরা এপাশে চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আজকের বাজারে কি অবস্থা? ভালো না? এটা কত দাম চাচ্ছেন? এটা 22 বলছে। লাস্ট কত চাইলেন? 24 হলে বিক্রি হবে। 22 পর্যন্ত বলছে, 24 হলে বিক্রি হবে। এইটা শাহিওয়াল, এর নিচে হবে না? হবে 23-এ হবে, 23-এ। 23 হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, তবে হালকা নাভি ঝুলানো আছে, মোটামুটি 3 মাসের মতো বয়স হতে পারে। আর এটা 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 কত দাম? বিক্রির দাম 27। কাস্টমারে কত বলে?
কাস্টমার 3000 4000।
23 24, মানে 25 হলে দেওয়া যায়? 25 দেওয়া যাবে না? কত হলে দেবে? হবে এর নিচে হবে না?
27। না,
27,000 বেশি হয়ে গেল না?
পুরো বেশি দাম তো লাগাছে।
দাম লাগাচ্ছে না? দেখছেন, এটা 27,000 হলে বিক্রি করতে চাই। এ পাশে একটা সুন্দর বাচ্চা দেখছি। এই সুন্দর বাচ্চাটা কার? আপনার? বাচ্চা বেশ সুন্দর। দাম কত?
দাম 36 দাম,
ওরে বাবা, কত কয়?
27 পর্যন্ত কয়,
27। বিক্রির দাম? বিক্রির দাম
30 পার হলে তুমি
30 পার হলে বিক্রি হবে। 30 পার। দেখছেন, এটা শাহিওয়াল বকনা, তবে সাইজ গ্রোথ একেবারে পারফেক্ট সব দিক দিয়ে। একের বাচ্চা না? একের বাচ্চা। আমরা এই পাশে সম্ভবত একটা বাচ্চার দাম চলছে। ভাই কি দাম চলছে?
ভাই দেখতেছি ভাই,
দেখতেছি ভাই। দেখতেছেন? দেখা দেখি চলছে বাচ্চাটা। দেখছেন, শাহিওয়াল বকনা বাচ্চা। কত করছেন জিয়াউর ভাই?
এটা 26 দাম দিছি, 26 দাম দিছি। এটা 100 ভাই, 100 তো, কিন্তু একটা কারণ ওই অল্প আর একটু বয়সের দরকার ছিল।
26 দিচ্ছেন। 100 100। আর একটু বয়সের দরকার ছিল। 26-এ দেবে না?
26-এ দেয় না ভাই, ভাঙ্গিয়ে আসে না, ওপরে চায়, 30-এর ওপরে চায়।
কত চাই লাস্ট? 30-এর উপরে। 26 দেবে না, 30-এর উপরে হলে এটা বিক্রি করতে চাই।
এটা 26 দাম দিছি ভাই।
বাচ্চা একের বাচ্চা।
এটা কয় মাস বয়স হবে? কয় মাস? 4 মাস। না
না বাচ্চা এটা বকনা কিন্তু ভাই, এটা কিন্তু বকনা, ষাঁড় না।
বকনা বকনা, হ্যাঁ,
সুন্দর করে দেখা, বাচ্চা আকর্ষণ।
তবে বাচ্চাটা আকর্ষণীয়।
এটাই তো হলো ভাই গিরিং সাই একে বলে, একে গিরিং বলে।
হ্যাঁ হ্যাঁ,
যখন 8 মাস হবে তখন বাস অনলি 100 হয়ে গেল।
বাস সেই হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো কিনছেন কি জন্য?
না ভাই আমি কিনতেছি ভাই, এটা পালার জন্য ভাই, পালার জন্য।
কিসের জন্য? পালার জন্য।
হয়তো 8 মাস 9 মাস থবো,
আচ্ছা আচ্ছা,
ভাই। এগুলো যদি পালা যায় বছরের মধ্যে এলো 80,000 70,000 হয়।
80,000 70,000 করে হবে। আর দুইটা সার কিনছেন? কোন দুইটা?
এই দুটো ভাই যশোরে যাবে ভাই, যশোর
যশোর। দুইটা গরু কিভাবে যশোর যায়?
ওই মিলাই ছিলাই দেবো, যশোরের লোক আইছে তো।
অন্য গাড়ির সাথে মিলাই ঝিলাই দিবেন।
হ্যাঁ এইটা আর এইটা জোড়াটা মিল করছে।
কোনটা কোনটা? এটা এটা কত হয়েছে?
এটা 39,000।
আড়িয়া আড়িয়া ষাঁড় বাচ্চা 39,000,
হ্যাঁ ভাই এটা 60, কিন্তু একদম 100 না, কিন্তু ওই দু জাতের মধ্যে।
দুই জাতের মধ্যে। আর ওটা
এটা হলো দেশি, তারপরও দেশির মধ্যে যে একটা দেশির মধ্যে যে একটা ইয়া থাকে ভালো থাকে, এটা ভাই।
হ্যাঁ ভালো থাকে সেটা।
এটা নিচে আমি 37,000।
আচ্ছা, আর 37।
জি ভাই।
বাচ্চাটা কার? ওই বাচ্চাটা
বাচ্চাটা আরেকজনের ভাই,
ওটা কত হয়েছে জানেন?
এটা 24.5 হয়েছে ভাই।
24.5, 24.5।
এটা ষাঁড় বাচ্চা।
আর এগুলা এগুলা
এগুলো গড়ানে 23 করে ভাই।
এটা 23।
হ্যাঁ
এগুলো যাবে কোথায়?
এগুলো যাবে এর কাছে, নাটোরের কাছে।
23। এটা এটাও 23।
এটাও হয়, এটা ষাঁড় বাচ্চা কিন্তু।
ষাঁড় বাচ্চা। আর ভাই এটা কি বিক্রি করছেন?
এটা ওই নাটের মধ্যে আছে ভাই।
ও এটাও, এটা কত?
এটা একটু বেশি হয়েছে ভাই, 24।
24, 24। আর এটা?
ওটা আমার না ভাই।
ও এটা এটা আপনার। ভাই এটা কত চাইছিল? 28। আর বিক্রির দাম ভাই? 22 বলে। কত হলে দেওয়া যায়? 23-24 হলে এটা দেওয়া যায়। আচ্ছা আচ্ছা, 3 মাস বয়স হবে। আচ্ছা জিয়াউর ভাই, তাহলে এই দুইটা যাবে কোথায় বললেন?
হ্যাঁ ভাই এগুলো কুষ্টিয়া যাবে ভাই, এই দুটো।
না এই দুইটা
আরো হবে, আরো হবে।
বের আমার থেকে কুষ্টিয়া। কোনগুলা, ছোট গোলা না বড় গোলা?
হ্যাঁ
ছোট গোলা না বড় গোলা?
এই বড়গুলো যাবে।
বড় গোলা।
জি ভাই এগুলো নাটোর
আর এগুলা নাটোর। আচ্ছা, তাহলে আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
ভাই, কন্টিনিউ থাকি, হাট বাজারেই থাকি।
আচ্ছা হ্যাঁ, সর্বনিম্ন কত টাকা দিয়ে বাছুর দেওয়া যাবে?
যদি কেউ চায় তাহলে আসি, আর যদি ভাই সর্বনিম্ন যদি বকেনা হয়, যে দেখেন এটা, এটা হলো ষাঁড়, এই ষাঁড়গুলো হলো ওই 23 25-এর ওপরে, 25-এর নিচে
হ্যাঁ হ্যাঁ, 23, 24, মানে 25-এর মধ্যে কেনা যাবে, বাইরে নিয়ে যাওয়া যাবে।
কেনা যাবে, বাইরে নেওয়া যাওয়া যাবে।
আর বকনাগুলা
আর বকনাগুলো যদি 25 কেনেন তাহলে আরো সুন্দর উন্নত হবে, এইরকম হবে।
আর উন্নত হবে।
হ্যাঁ, এইরকম হবে।
আচ্ছা, একটু তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন তো কেউ 01785553751।
01785535751। যদি কারো ভালো লাগে, দরকার হয়, কল করলে পাবে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কল করলে আপনাকে পাবে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ছোট ছোট বাছুর কিন্তু সকালবেলা খুব আমদানি হয়েছিল, এখন আস্তে আস্তে কিন্তু একটু আমদানিটা দেখছেন যে কমে গিয়েছে। এলা বাচ্চা কার আপনার ভাই? এটার দাম কত চাওয়া? বেচা হয় না। এটা কত চাওয়া? এটা 26। আর বিক্রির দাম 22। আর কালাটা কালাটা 27, এটা বিক্রির দাম। এগুলো আপনার ভাই? আজকে কি অবস্থা বলেন তো?
অবস্থা ভালো নয় ভাই,
কেনা বেচা ভালো না? কয়টা বিক্রি করলেন?
দুধে বেচালাম
দুইটা, আর দুইটা আছে। এটা কত হলে বিক্রি করতেন? 18.5। বকনা বাচ্চা। আর এটা এটা
17 হলে দেবো।
17। এটা কি কোনো সমস্যা নাকি? লাম্পি হয়েছিল। আচ্ছা, এটা 17 হলে বিক্রি হবে। দেখছেন, এটা কিন্তু লাম্পি হয়েছিল, ক্রস ক্রস। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।